হুড়মুড়িয়ে টিকিট বিক্রি শুরু তাণ্ডবের। একটা দুটো না, একশোর ওপরে সিনেমা হলে অ্যাডভান্স বুকিং শুরু তাণ্ডবের। ইয়েস, তোমরা ঠিক শুনছো। হবে নাই বা কেন, কালকের রাত্রিটা বাদ দিলেই পরশুদিন তাণ্ডব মুক্তি। বাকি আছে আর দুটো রাত, আজকের রাত আর কালকের রাত। কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে তাণ্ডবের প্রেস মিট বা সংবাদ সম্মেলন, এবং সেখানে আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবেন। থাকবেন সাবিলা নূর, জয়া আহসানও থাকবেন, ডিরেক্টর তো আছেন, প্রডিউসার্সরা আছেন। অলরেডি সেজে উঠেছে। আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে সেই ছবি অলরেডি আপলোড করেছি। এখন আমরা সবাই অপেক্ষারত যে কখন শুরু হচ্ছে প্রেস কনফারেন্সটা এবং আমরা আজকে ট্রেলারটা পাচ্ছি কিনা তাণ্ডবের, সেদিকেও আমাদের নজর থাকবে। কিন্তু তারই মাঝখানে চ্যানেল I এত সুন্দর একটি প্রতিবেদন করেছে, তারা হেডলাইন করেছে যে শতাধিক হলে তাণ্ডবের অগ্রিম অগ্রিম টিকিট বিক্রি শুরু। আমি তোমাদের খবরটা একবার দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে সেই খবর। চলো আমরা চট করে দেখি চ্যানেল I এখানে কি লিখছে। এবারের ঈদুল আজহায় দেশের সিনেমা হলগুলো মুক্তি পেতে যাচ্ছে ছয়টি সিনেমা। এগুলোর মধ্যে আলোচনা ও দর্শক চাহিদায় এগিয়ে আছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। প্রতিবারের মতো এবারেও শাকিব খানের সিনেমাটি সর্বোচ্চ সংখ্যক সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে। তবে অন্যান্য পাঁচ সিনেমা কে কত সিনেমা হল পাচ্ছে তা খোঁজ নিয়ে এখনও জানা যায়নি। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব প্রযোজনা করছে এসভিএফ আলফা I studio. প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, মুক্তির দুদিন আগে মাল্টিপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে একশোর কাছাকাছি সিনেমা হল বুকিং করে ফেলেছে তাণ্ডব। শুক্রবার অর্থাৎ ঈদের আগের দিন আরও কুড়িটিরও বেশি হল পাবে। সব মিলিয়ে একশো তিরিশটা হল টার্গেট তাণ্ডবের। এখান থেকে আমরা জানতেও পেরে যাচ্ছি যে একশো তিরিশটা সিনেমা হলের টার্গেট আছে তাণ্ডবের। আমরা আশা রাখছি যে একশো পঁচিশটাতেও যদি মুক্তি পায়, ক্যা বাত ব্যাপার, জাস্ট ক্যা বাত ব্যাপার। আমরা দেখতে পেয়েছিলাম এর আগে বরবাদের ক্ষেত্রেও সেম জিনিসটাই ঘটেছিল। অ্যাকচুয়ালিতে মেগাস্টার শাকিব খানের ছবি এলে পুরো বাংলাদেশে যত সিনেমা হল আছে তার নাইনটি পার্সেন্ট থাকে মেগাস্টার শাকিব খানের দখলে। সরি, একটু ভুল বলে ফেললাম, ninety five percent cinema hall থাকে মেগাস্টার শাকিব খানের দখলে, এটা আমরা সবাই জানি। এদিকে তাণ্ডব নিয়ে দর্শকের আগ্রহ এতটাই তুঙ্গে যে দুদিন আগে থেকে শাকিব খানের এই সিনেমার অগ্রিম টিকিট বিক্রি করছে একাধিক সিনেমা হল। নারায়ণগঞ্জের সিনেস্কোপ জানায়, দর্শকরা এরই মধ্যে অগ্রিম টিকিট কিনতে শুরু করেছেন। শাকিব খান ছাড়াও তাণ্ডবে অভিনয় করেছেন সাবিলা নূর, জয়া আহসান, আফজাল হোসেন, সালাউদ্দিন লাবলু, ডাক্তার এজাজ, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, এফ এস নাইম, গাজী রাকায়েত প্রমুখ। বুধবার সিনেমাটি সার্টিফিকেশন বোর্ড থেকে মুক্তির অনুমতি পেয়েছে, যার ব্যাপ্তি দু ঘন্টা ন মিনিট বাহান্ন সেকেন্ড। সো আমরা বুঝতেই পেরে গেলাম যে একশোটার ওপরে সিনেমা হল অলরেডি তাণ্ডবকে নিয়ে নিয়েছে।
আর আরও কুড়িটার ওপরে সিনেমা হল যোগ হতে পারে। তাণ্ডবের টার্গেট একশো তিরিশটা সিনেমা হল। যা হবে সব আগামীকালের মধ্যেই হবে, ফুল অ্যান্ড ফাইনাল। আমি শিওর আজকেও বেশ অনেকগুলো সিনেমা হল যারা রেন্টাল নিয়েছে, গতকাল থেকে রেন্টাল নেওয়ার ঝড় শুরু হয়ে গেছে, সেটা আজকের সকালের প্রথম খবরেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম। এবং আমি দেখলাম নানান পেজ থেকে পোস্ট হচ্ছে যে ইতিহাসের সর্বোচ্চ রেন্টাল দিয়ে হল মালিকেরা বুকিং করছেন তাণ্ডবকে। আমি আজকে সকালবেলায় এই কথাটা তোমাদের বলে দিয়েছিলাম যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা যে অঙ্কের টাকা দিয়ে তাণ্ডব নিচ্ছেন, এর আগে তাদের কেরিয়ারে, এত বছরের কেরিয়ারে কেউ কোনো সিনেমা এত টাকা দিয়ে নেননি। মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস ছবির রেন্টাল রেকর্ড কেউ ব্রেক করে ফেলেছে তাণ্ডব। সো বুঝতেই পারছো এই সিনেমা কি ইতিহাস গড়তে আসছে, তার জানান আমরা কিন্তু অলরেডি পেতে শুরু করেছি। এবারে আমাদের নজর থাকছে প্রেস মিটের দিকে। অবশ্যই আমি এটা চাইবো যে সাংবাদিকরা খুব ভালো ভালো প্রশ্ন রাখবেন এবং আমরা অনেক কিছু জানতে পারবো যদি কিছু অজানা বা না জানা থাকে। হ্যাঁ, আর আমরা চাই প্লিজ ট্রেলারটা আজকে দেওয়া হোক, সন্ধ্যেবেলার দিকে প্লিজ ট্রেলারটা ড্রপ করা হোক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।